বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো এটা কাবাবের রেসিপি, সেটা হচ্ছে ইরানি খুব একটা বিখ্যাত কাবাব, এটা হচ্ছে তাওয়া কাবাব বা তাওয়ি কাবাব। যাই হোক, তাওয়ায় বানায় সেই জন্যই। এখানে আমি বিফ কিমা নিয়ে নিয়েছি আধা কেজি, আপনার ইচ্ছা করলে মাটন কিমাও নিতে পারেন, যাতে এটাতে ফ্যাট থাকে। ফ্যাট না থাকলে এইগুলা ভালো হয় না কাবাবগুলা। এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপের মতন, আদার আর রসুনের পেস্ট মিলে 1 টেবিল চামচ, 1 চামচ 1 চামচ করে, গরম মশলার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, আর এটা হচ্ছে হলুদের গুঁড়ো আধা চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ, এটা দিয়ে দিব। কালো গোলমরিচের গুঁড়া সেটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে লেমন জুস সেটাও 1 চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি লবণ, এটা আধা চামচের থেকে একটু বেশি। এগুলো সব একসাথে এখন মেখে নিব। একটা ডিম দিয়ে দিলাম। আমি এক চুটকি জাফরান গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। এটা অবশ্যই যদি পারেন অবশ্যই দিবেন। এখানে আমি দিয়ে দেব ময়দা, এখানে 1 টেবিল চামচের মতন ময়দা দিয়ে দিব। এটা আমি কোয়ার্টার কাপ নিয়েছিলাম, বেশি ময়দা দিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, কম দিলেই ভালো। দেখি বাইন্ডিং কতটুকু হয় তারপরে। আর ডিম আর ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্য। এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটা গাওয়া ঘি। এটা দিলে একদম খুব সফট হয়, খেতে অনেক টেস্টি। ঘিয়ের ফ্লেভার সবার কাছে অনেক মজার একটা ফ্লেভার। খুব ভালো করে আপনাদের কিন্তু মেখে নিতে হবে। আর আমি ময়দাটা কমই দিলাম, 1 টেবিল চামচ দিলাম। কোয়ার্টার কাপ নিয়েছিলাম, তার থেকে অর্ধেক দিয়েছি। এভাবে করে একটু দেখবেন যে মানে হচ্ছে কি না। কারণ যে কাবাবের শেপ, আপনি যদি এইভাবে কাবাব বানান সেটাও মানে যে হয়। পুরাটা কাবাবই আমি একসাথে দিয়ে দিব, সমানভাবে দিয়ে দিতে হবে। থিকনেসটা যেন সব দিকে একরকমই হয়।
এটা চারিদিকে আমি ঠিকভাবে ছড়িয়ে দিয়েছি, এটা ছড়ানো হয়ে গেছে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। মিডিয়াম আছে, এটাকে আমি আগে 3-4 মিনিট আগে মানে এটাকে রান্না করে নেই, মানে ভেজে নিব। তেল এখনও দিব না, দেখি মানে একটু ঘি দিয়েছি, ফ্যাট আছে, কতটা তেল উঠে তারপরে দেখব তেল। প্রায় 7-8 মিনিট হয়ে গেল, এটা মানে একদিক ভাজতেছে। এখন আমি এটা কেটে দিব। একটু নরম অবস্থায় কাটতে হয়, তাহলে উল্টাতে সুবিধা হবে আপনার। আপনি পছন্দ অনুসারে মানে কেটে নেবেন, কেমন কাটবেন, কতটুকু কাটবেন সেটা আপনার নিজের ব্যাপার। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এটা সাইডটা উল্টিয়ে দিচ্ছে, এই যে হয়ে গেছে মাশাআল্লাহ একটা সাইড। আমার কাবাবটা হয়ে গেছে। আমি এটা প্রায় 25 থেকে 30 মিনিট এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, কারণ কিমাটা তো কাঁচা থাকে তাই না, সেজন্য একটু ভালো করে ভেজে নিয়েছি। যাই হোক, আপনার বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।